সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা উপস্থিত হয়েছি। প্রভুকে সেই কারণের জন্য ধন্যবাদ দিই এবং অবশ্যই ধন্যবাদ দিই যে প্রত্যেকটা মুহূর্ত আমরা প্রভুতে চলতে পারি, ঈশ্বরের ইচ্ছা অনুসারে জীবনে এগোচ্ছি, সেই জন্য তাকে ধন্যবাদ দিই। কারণ জানবে, প্রভুর ইচ্ছা ছাড়া আমাদের জীবন চলে না। আমরা বিশ্বাসীরা, বিশ্বাসীদের জীবনে প্রত্যেক মুহূর্তে প্রভু নির্দেশ দেন, প্রভু আমাদের গাইড করছেন তার পবিত্র আত্মার সাহায্যে। তার ইচ্ছা ছাড়া বিশেষ করে বিশ্বাসীদের জীবন চলবে না। কারণ আমরা বিশ্বাসী, আমাদের প্রথম পরিচয় আমরা খ্রিস্টকে বিশ্বাস করি। আর সেই কারণের জন্য আমাদের ভালো লাগা মন্দ লাগার অনেক কাজ আমরা ত্যাগ করি, কারণ প্রভুকে আমরা মানি, আমরা প্রভুর পথে চলতে চাই। তো এই যে আমরা ত্যাগ করছি আমাদের ভালো লাগাগুলো, আমাদের মন্দ লাগাগুলো, এবং প্রভুর কাছে যখন রয়েছি এবং প্রভুর পথে যখন চলতে চেষ্টা করছি এবং আমরা সম্পূর্ণ প্রভুর জন্যই নিজেদেরকে সমর্পণ করতে চাইছি, এটাই হলো প্রভুতে চলা। কারণ হয়তো অনেক সম্পর্ক আজকের আমরা প্রভু যিশুকে জানি বলে মানুষের সঙ্গে অনেক সম্পর্ক আমাদের নষ্ট হয়ে যায়, কিন্তু সেটা অবশ্যই দুঃখের বিষয়, অবশ্যই সেটা খারাপ লাগার জায়গা। কিন্তু আর এক দিক থেকে ভেবে দেখো, তুমি তো প্রভু যিশুকে জেনেছো, তুমি তো অন্য কাউকে জানোনি, তুমি তো ঈশ্বরকে জানছো। ঈশ্বরকে জানার জন্য মানুষের সঙ্গে সম্পর্ক যদি নষ্ট হয়ে যায়, আমি বলবো তাহলে যাক। কেন যাক? কারণ মানুষ তোমাকে কিছুই দিতে পারবে না। প্রভুর থেকে তুমি যেটা পাবে তুমি কোনো মানুষের কাছে গেলে পাবে না। আমরা মানুষের কাছে গেলে শুধুমাত্র হয়তো তাদের থেকে ভালোবাসা যেরমভাবে পাই, অনেক সময় কারোর কাছ থেকে আমরা লাঞ্ছনা গঞ্জনাও পাই, কিন্তু প্রভুর কাছে কখনোর জন্যই কোনো আঘাত নেই, কোনো লাঞ্ছনা নেই, কোনো গঞ্জনা নেই। তিনি আমাদের ভালোবাসেন, তিনি আমাদের প্রেম করেন, তার কাছে আসলে আমরা আশীর্বাদ পাবো। তাই প্রভুর সঙ্গে সম্পর্ক রাখো। আর যদি মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট হয় যিশুকে জানি বলে, তাহলে বলবো সেখানে আমাদের কোনো হাত নেই। আমরা তো প্রভুকে ছাড়বো না, প্রভু তো আমাদের সঙ্গে আছেন, আমরা তো তাকে ছাড়বো না, কিন্তু মানুষ আমাদেরকে ছেড়ে চলে যেতেও পারে। তাই আমরা যেন কখনোর জন্যই প্রভুকে না ছাড়ি। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই বুঝতেই পেরে গিয়েছো যে প্রার্থনা করার সময় যেন আমরা বিশেষ করে এই বিষয়গুলো প্রভুর কাছে রাখি এবং জানাই। তার মধ্য থেকে আমি তিনটে বিষয় বলবো। আর এই তিনটে বিষয়ের মধ্যে প্রথম যে বিষয়টি বলবো তা রিলেটেড এতক্ষণ ধরে যে বিষয়টা নিয়ে জানালাম, আর তা হলো যখন আমরা প্রার্থনা করি আমরা যেন একে অপরের জন্য প্রার্থনা করি। হ্যাঁ, প্রথম বিষয় হলো এটাই, আমরা যেন একে অপরের জন্য প্রার্থনা করি। কারণ এই বিষয় বাইবেল আমাদের শিক্ষা দেয়। এর শিক্ষা আমরা প্রভু যিশুর থেকে পাই। প্রভু যিশু বলছেন, তুমি আপন শত্রুদিগদের জন্য প্রার্থনা করিও। আমরা আমাদের নিজেদের শত্রুদের জন্য যেন প্রার্থনা করি। যখন প্রভু আমাদের শিক্ষা দেন যে আপন শত্রুদের জন্য প্রার্থনা করো, আর সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নিজের আত্মীয়র জন্য করব না, এটাই আমি বলছি। যখন আমরা প্রার্থনা করব যেন শুধুমাত্র নিজের বিষয় না চাই, শুধুমাত্র চাহিদাগুলো যেন নিজেদের ইচ্ছা অনুসারে না থাকে, যেটা আমার দরকার, যেটা আমার প্রয়োজন, আমার প্রার্থনা, আমার চাহিদা, প্রভুর প্রতি আমার আকাঙ্ক্ষা যেন এখানে এসেই থেমে না যায়। কারণ বাইবেল আমাদের বলছে একে অপরের জন্য ভাবো, একে অপরের জন্য চিন্তা করো এবং একে অপরের জন্য প্রার্থনা করো। এই ভুলগুলো আমরা যেন না করি। যখন আমরা একসঙ্গে হয়ে মণ্ডলীতে প্রার্থনা করি, আমরা যখন নিজের গৃহে প্রার্থনা করি, আমরা যেন প্রত্যেকের জন্য প্রত্যেকে প্রার্থনা করি। কারণ প্রভুর কাছে যখন প্রার্থনা করি, আমরা তখন হৃদয় থেকে নত হই। আমি এর আগেও একদিন বললাম, আমরা যখন প্রভুকে বলি যে প্রভু আমার এটা নেই, আমাকে এটা দাও, তার মানে আমরা জানি যে এই বিষয় আর অন্য কোথাও গেলে পাবো না, তা একমাত্র প্রভুর থেকেই পাবো, তাই তার কাছেই চাইছি। এবং যখন বলি আমার এটা নেই, আমাকে এটা দাও, অর্থাৎ আমার পক্ষে ওই বিষয় বা ওই জিনিসটার আনা সম্ভব নয়, যেটা আমার কাছে নেই সেটা আর আমার পাওয়ার সম্ভব নয় আমার নিজের পক্ষে। তা পেতে গেলে আমাকে ঈশ্বরের কাছে আসতে হবে। আর তখন আমরা প্রার্থনা করি, যখন প্রভুর কাছে জানাই যে হে প্রভু, যে আমার সঙ্গে খারাপ করেছে, যাদের সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়েছে, অথবা যাদের সঙ্গে আমি নিজে সম্পর্ক নষ্ট করেছি কোনো না কোনো কারণে, প্রত্যেকটা মানুষের তো পার্সোনাল জায়গা থাকতেই পারে, আমি তো অন্য দিক থেকে বলছি না, আফটার অল আমরা সবাই মানুষ, আর যেহেতু মানুষ তো সেই কারণের জন্য কাউকে ভালো লাগা খারাপ লাগা যে সমস্ত গুণাগুলি আছে সেগুলো আমাদের আছে। তো আমাদেরও অন্যায় হয় বা কেউ আমাদের সঙ্গে অন্যায় করে, তো এই সমস্ত বিষয় প্রভুর কাছে আনো এবং প্রার্থনা করো যে প্রভু, যাদের সঙ্গে আমি অন্যায় করেছি, তুমি আমার ভুল বুঝতে সাহায্য করেছো, আমি যেন তাদের কাছে ক্ষমা চাইতে পারি, এবং যারা আমার সঙ্গে অন্যায় করেছে প্রভু তাদেরকে তুমি ক্ষমা করো, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। এই হলো আমাদের প্রার্থনার বিষয়। তাই প্রথম যে বিষয় বলবো যেন কখনোই না ভুলি, একে অপরের জন্য প্রার্থনা করো। যে তোমার খারাপ চায় তার জন্যও প্রার্থনা করো, কারণ যেখানে আমাদেরকে প্রভু যিশু শিক্ষা দিচ্ছেন আপন শত্রুদিগদের জন্য প্রার্থনা করো, তাদের ভালোই চাও, কারণ প্রভু তাদের ভালোই করবেন আর প্রভু আমাদেরও মঙ্গল করবেন। ঈশ্বর তো কাউকে দূরে ছেড়ে সরিয়ে দেন না, তিনি তো প্রত্যেককে আশীর্বাদ করেন। আমরা তো সবাই সেটা জানি। আর আমরা কি করছি? ঈশ্বরের সেবা কার্য করছি। প্রভু যিশু যেমন ঈশ্বরের নামকে প্রচার করেছিলেন সমস্ত পৃথিবীর মানুষের কাছে, আমরাও তো আজকের প্রভু যিশুর মধ্য দিয়েই ঈশ্বরের নামকেই মানুষের কাছে দিচ্ছি, যেন ঈশ্বরের নামের গৌরব হয়। আর যারা কিনা আমাদের সঙ্গে সম্পর্ক খারাপ করছে কোনো না কোনো কারণের জন্য বা যাই কারণের জন্য হোক না কেন, প্রভু যিশুকে জানি বলে যাই হোক না কেন, তাদেরও তো অধিকার আছে ঈশ্বরকে জানার, তাদেরও তো প্রয়োজন আছে ঈশ্বরকে জানার, তাদের জন্যও তো আমাদের প্রার্থনা করতে হবে, কারণ ঈশ্বর তো তাদেরকেও সৃষ্টি করেছেন। হ্যাঁ, তাদের স্বভাব, তাদের গুণাবলী, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য হতে পারে অন্যরকম, তারা নিজেদেরকে নিয়েই চিন্তা করে, নিজেদেরকে নিয়েই ভাবে, কিন্তু এর মানে তো এইটা নয় যে তারা মানুষ নয়, তাদেরকে তো প্রভু বানিয়েছেন। তাই আমরা তাদের জন্য প্রার্থনা করব। আর এই যে আপন শত্রুদের জন্য প্রার্থনা করা, এই শিক্ষাই মানুষ খ্রিস্টেতে এসে গ্রহণ করতে পারে না। হয়তো খ্রিস্টের নামে অনেকে এগোবে, অনেকে যাবে, অনেকে বলবে যে প্রভু আমি তোমার থেকে সুস্থ হয়েছি, কিন্তু যখন ওই ব্যক্তিকে বলা হবে যে যাকে তুমি একেবারে অপছন্দ করো, তুমি তার জন্য আগে প্রার্থনা করো, সেই ব্যক্তি তখন দূরে সরে যাবে। সত্যি তাই, কেউই চায় না কারোর ভালো। আর সেই কারণের জন্যই আমাদেরকে এই শিক্ষাটা নেওয়া দরকার, আমরা যেন একে অপরের জন্য প্রার্থনা করি, শত্রুদের জন্য প্রার্থনা করি। তারা আমাদেরকে নিয়ে কি চিন্তা করছে, তারা আমাদেরকে নিয়ে কি ভাবছে, সেটা আমার দেখার বিষয় নয়, কারণ আমি ঈশ্বরকে জানি, আমি আমার প্রভুকে জানি, যিনি সব কিছু দৃষ্টিমান দেখতে পান। আমি তাকে জানি, আমি তাকে নিয়ে কি চিন্তা করছি সেটা আমার প্রভু জানেন। তাই তাদের জন্য প্রার্থনা করা খুবই দরকার, আমরা যেন ভুলে না যাই। কারণ আমরা যদি দেখি, যখন প্রভু যিশু প্রার্থনায় বসতেন, তিনি হয়তো সন্ধ্যাবেলা প্রার্থনায় বসতেন, ওনার প্রার্থনা করতে করতে রাত কাবার হয়ে যেত, একটা গোটা সন্ধে কাবার হয়ে যেত। কি করে হতো তাহলে? উনি কী বিষয় নিয়ে প্রার্থনা করতেন? উনি তো নিজের জন্য কিছুই চাইতেন না, কারণ তার না খাদ্যের দরকার, না ঘুমের দরকার, না বস্ত্রের দরকার, না বাসস্থানের দরকার, তার কিছুরই দরকার ছিল না। তিনি তো নিজের জন্য কিছুই চাননি। যদি চাইতেন তাহলে কখনোর জন্যই তিনি আমাদের জন্য এত দুঃখ ভোগ করতেন না। তিনি চেয়েছিলেন প্রভুর কাছে, কিন্তু তারপরেও তিনি বলেছেন, পিতা তোমার ইচ্ছাই সিদ্ধ হোক। আর সত্যি পিতার ইচ্ছা তার জন্যই সিদ্ধ হয়েছে। আর সেই কারণের জন্য বলছি যে যখন তিনি প্রার্থনা করতেন, তিনি কি এমন প্রার্থনা করতেন যার জন্য একটা গোটা রাত কাবার হতো? একটা গোটা রাত কিন্তু মুখের কথা নয়, তিনি সমগ্র পৃথিবীর মানুষের জন্য প্রার্থনা করতেন ওই সময়, আশা করছি। কারণ কেন? কারণ যিনি কিনা শত্রুদেরকে প্রেম করতে বলে গিয়েছেন, তিনি তো অবশ্যই পৃথিবীর মানুষের জন্য চিন্তা করেছেন বলেই তা বলে গিয়েছেন। আর সেই মানুষের জন্য যখন চিন্তা করেছেন, তখন পিতার নিকটে তাদের জন্যও নিবেদন রেখেছেন। আর তিনি চিরকাল আমাদের জন্য পিতার কাছে চাইছেন, যেটা আমরা রোমিও তার 8 অধ্যায় 34 পদ পড়লেই জানতে পারবো। সেখানে বাক্যরূপ বলছে, খ্রিস্ট যিশু যিনি মারা গেলেন ও মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে উঠলেন, তিনি ঈশ্বরের ডান দিকে বসে আছেন আর আমাদের জন্য ঈশ্বরের কাছে মিনতি করছেন। বসে আছেন মানে বর্তমানেও তিনি বসে আছেন এবং তিনি মিনতি করছেন, তিনি চিরকাল তা করবেন। তো সেই কারণের জন্য তার শিক্ষায় যখন আমরা বড় হচ্ছি, তখন আমরা যেন আপন শত্রুদের জন্য প্রার্থনা করি, যেটা তার শিক্ষা এবং তার বড় শিক্ষা, যে শিক্ষা পৃথিবীর প্রত্যেকটা মানুষ জানলেও তা গ্রহণ করে না, কিন্তু বিশ্বাসী হয়ে আমাদের তা গ্রহণ করা উচিত এবং অবশ্যই পালন করা উচিত। ঈশ্বরের বাক্য আমরা যেন পালন করি। তাই প্রথম যে বিষয়, যারা কিনা আমাদের সঙ্গে খারাপ করছে অথবা যাদের কাছ থেকে আমরা আঘাতপ্রাপ্ত হচ্ছি অথবা যাদেরকে আমরা অপছন্দ করছি, তাদের জন্য যেন আমরা প্রার্থনা করি। তারা আমাদের জন্য কি করছে, আমাদেরকে নিয়ে কি ভাবছে, সেটা আমাদের দেখার বিষয় নয়। আবারও বলবো, কারণ আমরা প্রভুকে দেখছি। মানুষ আমাকে নিয়ে কি চিন্তা করছে সেটা আমার দেখার বিষয় নয়, কারণ আমরা প্রভুকে দেখছি, প্রভু আমাকে দেখছেন। আমি তাদের বিষয়ে চিন্তা করব। একে অপরের জন্য যেন আমরা প্রার্থনা করি, একে অপরের জন্য যেন আমরা ঈশ্বরের নিকটে নিবেদন রাখি। এই শিক্ষায় আমরা যেন বড় হয়ে উঠতে পারি। দ্বিতীয় যেই বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আমরা যখন প্রার্থনা করব তখন আমরা যেন ভুলেও নিজের জ্ঞানকে প্রভুর কাছে প্রকাশ না করি। অর্থাৎ যখন আমরা প্রার্থনা করব, আমরা হয়তো অনেক মানুষের সামনে দাঁড়িয়েও প্রার্থনা করব অথবা নিজের ঘরে একা ঘরে একা প্রার্থনা করব। সেই সময় আমরা নিজেদের বুদ্ধিকে প্রয়োগ করব এবং হয়তো নিজেদের বুদ্ধিকে প্রয়োগ করে নিজের জ্ঞানকে দেখানোর জন্যই অনেক মানুষের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করছি। অর্থাৎ তারা দেখুক আমি কত সুন্দরভাবে প্রার্থনায় কথা বলতে পারি, তারা দেখুক আমার কত সুন্দর মুখের শব্দ প্রয়োগ, তারা দেখুক আমি কত ভালোভাবে কথা বলি এবং তাদের জন্য প্রার্থনা করি। এই ভুল যেন আমরা না করি, কারণ যেই বিষয়গুলো নিয়ে এখন আমি আলোচনা করছি, এই বিষয়গুলো আমাদের প্রত্যেকটা দিন মনে রাখতে লাগে, প্রত্যেকটা সময় মনে রাখতে লাগে। কারণ যেহেতু এই বিষয়গুলো খুবই মারাত্মক বিষয় আর মানুষ এই ভুলগুলোকেই বেশি করে থাকে, তাই বিশ্বাসী হয়ে আমরা যেন এই ভুলটা না করি যে নিজের বুদ্ধি প্রয়োগ করে যেন প্রার্থনা না করি। কারণ মনে রাখবো, বুদ্ধিদাতা ঈশ্বর, জ্ঞানদাতা ঈশ্বর, তার কাছেই সবটা আছে। আমরা যখন প্রার্থনা করব, কিভাবে করতে হয়, কিভাবে কি বলতে হয়, সেটাও প্রভুর আত্মাই আমাদেরকে শিখিয়ে দেন, সেটাও কিন্তু পবিত্র আত্মাই আমাদেরকে শিখিয়ে দেন। নিজের বুদ্ধি প্রয়োগ করে, নিজের কথা বলে, নিজের কথা, নিজের শব্দ চয়ন করে প্রার্থনাতে কখনোর জন্যই আমরা নিজেদেরকে বিদ্বান দেখাতে পারি না।
কারণ এটা প্রভু একেবারের জন্যই পছন্দ করেন না। কেন করেন না? এটার মানে এখন কেউ যেন আবার এমন ব্যাখ্যা না করে যে তোমাকে কি যিশু কানে কানে বলে গিয়েছে এটা আমি পছন্দ করি না। তাহলে আমি বলবো যে একেবারের জন্যই তাই। আমরা যদি ভালো করে বাইবেল পড়ে দেখি, প্রভু যিশু যে সমস্ত জায়গায় নিজের কার্য করেছেন, যেই যে জায়গায় তার অলৌকিক কার্য করেছেন, বিশেষ করে তার যখন প্রথম যেই অলৌকিক কার্য কান্নানগরের বিয়ে বাড়িতে জলকে দ্রাক্ষারসে পরিণত করা, তখনই কিন্তু সেই প্রথম অলৌকিক কার্যের মধ্য দিয়েই তিনি বলেছেন এই কথা যেন কেউ জানতে না পারে। তিনি কখনোর জন্যই নিজের ঢাক নিজে পেটাননি যে আমি এটা করেছি তাই এটাই আমার গৌরব হবে। না, তিনি এসেছিলেন ঈশ্বরের গৌরব করার জন্য। তিনি কখনোর জন্যই নিজের ঢাক পেটাননি যে তিনি গৌরব করতে এসেছেন ঈশ্বরের, আর যখন তিনি নিজে অলৌকিক কার্য করছেন, অর্থাৎ তাহলে সেই জায়গায় সেই মুহূর্তে দাঁড়িয়ে তো যিশুর গৌরব করা উচিত, কিন্তু তারপরেও তিনি চান যেন আমরা পিতার গৌরব করি। তিনি কখনোর জন্যই নিজের কথা নিজে কাউকে বলে বেরোয়নি। তার নাম প্রচার হয়েছে, তার নাম প্রচার হয়েছে তার কার্যের জন্য। সেই রকমভাবেই আমরা যেন এমন কিছু করি, এমনভাবে প্রভু সেবা কার্য করি যেন তার নাম প্রচার হয়। এই যে যিশুর নাম প্রচার হওয়া, প্রচার হওয়া মানে কি? আজকের কোনো একটা কিছু শুরু হলো, কোনো একটা কার্য মানুষ করবে, তার জন্য দেখবে, মনে করো একটা জুয়েলারি শপ তুমি খুলতে চাও, তার জন্য তুমি তাই সেই নাম প্রচার করতে বেরিয়েছো, একটা গাড়িতে করে মাইকিং করতে করতে যাচ্ছ। কিন্তু যদি আজকে তোমার জুয়েলারি শপের প্রচুর নাম হয়ে যায়, খুব ভালো তোমার সেখানে ভালো গহনা পাওয়া যায়, তোমার নাম কিন্তু এমনি প্রচার হয়ে যাবে, মানুষের মুখে মুখে তা প্রচার হবে। প্রচার হওয়াটা তো দরকার, সবাই তাহলে জানবে। ঠিক এইরকমই ঈশ্বরের নাম প্রচার করতে হয়, কারণ ঈশ্বর মানুষের জন্য যা করেন তা মঙ্গলকর। প্রভু যিশু যা করেছেন মানুষের জন্য, মানুষের ভালোর জন্য করেছেন, তাই তার নাম প্রচার হয়েছে। ঠিক একইভাবে আমরা যখন প্রার্থনা করব, মানুষের সামনে দাঁড়িয়ে করি অথবা একা ঘরে করি, এমনভাবে প্রার্থনা করব যেন তার মধ্য দিয়ে তার নাম প্রশংসা পায়, তিনি যেন কার্য করেন, আর মানুষ ঈশ্বরের কার্য দেখে তার ধন্যবাদ করে আরও দশজনের কাছে বলবে যে ঈশ্বর সত্যি মঙ্গলময়, প্রভু যিশু সত্যি মঙ্গলময়। ঠিক এইভাবে আমরা যেন প্রার্থনা করি। কখনোই নিজের জ্ঞানকে প্রয়োগ করে, নিজের বুদ্ধিকে প্রয়োগ করে, নিজের নাম যশ বাড়ানোর জন্য, নিজের খ্যাতি অর্জন করার জন্য যেন প্রার্থনা না করি, কারণ এইটা করা মানে বিশ্বাসীরা অনেক ভুল করে। যেই বিশ্বাসী বলে আমি সারাদিনে 3বার প্রার্থনা করি, সারাদিনে 4বার প্রার্থনা করি, তুমি প্রার্থনা করছো ঈশ্বরের কাছে, তুমি সারাদিনে একবার করবে না 10 বার করবে, তা কখনোর জন্যই তুমি অন্য আর একজনকে সেটা গিয়ে বলবে না, কখনোর জন্যই না। বরং তুমি প্রভুর কাছে নত থাকবে যে প্রভু আমি তোমার কাছে কতবার করছি, কতবার চাইছি তোমার থেকে আমি, এগুলো তুমি নিজের মধ্যে রাখো। কারণ আমরা দেখি বাইবেল বলছে মথি তার 6 অধ্যায় যে তোমরা যখন প্রার্থনা করো তখন ভণ্ডদের মতন লোককে দেখানোর জন্য, কোট আনকোট লোককে দেখানোর জন্য রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে অথবা সমাজগৃহের সামনে দাঁড়িয়ে প্রার্থনা করো না। যদি আমরা সেই দৃষ্টান্তটি দেখি করগ্রাহী এবং ফরিসির, তার মধ্য দিয়ে বুঝতে পারি। ফরিসি বলছেন আমি দিনে 3বার প্রার্থনা করি, করগ্রাহী বলছেন প্রভু আমি আপনার দিকে মুখ তুলে তাকাতেও পর্যন্ত পারি না, কারণ আমি এতটাই পাপ করেছি। এর মধ্য থেকেই বোঝা যায় যে কিভাবে প্রভু আমাদের থেকে প্রার্থনা চান। এর মধ্যে থেকেই বোঝা যায় যে প্রভু যিশুর চারিত্রিক গুণাবলী কীরকম। অর্থাৎ তার কাছে এসে নিজেকে আগে সমর্পণ করো, কারণ তিনি কখনোর জন্যই নিজের নামকে নিজে ছড়িয়ে বেড়াননি, তিনি কখনোর জন্যই নিজের নামকে মানুষের কাছে গিয়ে বলেননি যে বিয়ে বাড়িতে গিয়ে আমি জলকে দ্রাক্ষারসে পরিণত করেছি, তাই আমার নামেরই গৌরব করবে তোমরা আর অন্য কারোর না। একেবারের জন্য তিনি তা বলেননি, উপরন্তু বলেছেন যেন কেউ জানতে না পারে। কিন্তু ঈশ্বরের মহিমা কখনো চাপা থাকে না, সত্য কখনো চাপা থাকে না, তা প্রচার হবেই, তা প্রকাশ হবেই। ঠিক একইভাবে যিশুর নাম প্রচার হয়েছে, যিশু প্রকাশ হয়েছেন। তো যেটা বলছিলাম, আমরা কখনোর জন্যই যেন নিজের বুদ্ধি প্রয়োগ করে, নিজের বল প্রয়োগ করে প্রার্থনা না করি। এই ভুলটা আমরা করি। তুমি প্রার্থনা সভায় দাঁড়িয়ে যতটা বলবে প্রভু তোমাকে ঠিক ততটাই বলাবেন, ততটাই বলে প্রার্থনা করবে। তাতে হতে পারে একটা কথা দুবার বলছো, হতে পারে তুমি অর্ধেক কথা বলতে বলতে থেমে গিয়ে আবারও প্রার্থনা করছো, আবার হতে পারে খুবই সুন্দরভাবে প্রার্থনা করছো, আবার এমনও হতে পারে যে তোমার কথা বলতে বলতে আটকে যাচ্ছে এবং সর্বশেষ প্রভু যিশুর নামেতে বলে প্রার্থনা শেষ করছো। এই যে এতগুলো বিষয় হলো, সবটাই তুমি যেটা করবে সেটা প্রভু তোমাকে সাহায্য করবেন। তুমি চেষ্টা করলেও পারবে না সুন্দরভাবে বলার, তুমি চেষ্টা করলেও পারবে না গুছিয়ে প্রার্থনা করার, কারণ যেটা তুমি বলবে সেটা প্রভু তোমাকে দিয়ে বলাবেন, ততটাই প্রার্থনা হবে। তাই আমরা অযথা বাক্য বাহুল্যে এবং নিজের নামকে দেখানোর জন্য যেন প্রার্থনা না করি।
আর লাস্ট একটি বিষয় বলবো এই মতনই, যখন কেউ তোমাকে বলছে যে প্রার্থনা করো, আমরা যেন তাকে বারণ করে না দিই। অর্থাৎ কেউ যদি বলে যে আসো তোমার নাম আছে, তুমি আজকে প্রার্থনা করবে, কিংবা মণ্ডলীতে আসো, তোমাকে আজকে প্রার্থনার দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি উপহার তোলার প্রার্থনা করবে, না হলে তুমি কি যারা যারা অসুস্থ আছে তাদের জন্য আজকে তুমি প্রার্থনা করবে, অথবা আজকের বাক্য পাঠ করবে, বাইবেল পড়বে এবং প্রার্থনা করবে। যার মণ্ডলীতে যেমন রুলস, যার মণ্ডলীতে যেমন সিস্টেমে চলছে, সেই মণ্ডলীতে গিয়ে তাকে হয়তো দায়িত্ব দেওয়া হলো, আজকে তুমি প্রার্থনা করবে। এই যে যখন তোমাকে দায়িত্ব দেওয়া হলো তুমি প্রার্থনা করবে, তুমি সেই সময়ের জন্য দাঁড়িয়ে তাকে কিন্তু রিফিউজ করবে না, তাকে প্রত্যাখ্যান করবে না, তাকে বারণ করবে না। তখন তাকে তুমি বলো যে ঠিক আছে আমি প্রার্থনা করব। হয়তো তুমি জানো না কিভাবে করতে হয়, কিন্তু তা হলেও তুমি তাকে বারণ করবে না যে আমি প্রার্থনা করব না। যখন তোমাকে ডাকছে, যখন তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে প্রার্থনা করার জন্য দাঁড়াও। কারণ তুমি তো জানো যে তুমি কি বলবে, তুমি মুখ দিয়ে কি প্রকাশ করতে চাইবে, তোমার মন কি বলছে, সবটা প্রভু জানেন। তাহলে তুমি যে প্রার্থনা করতে জানো না, সেটাও তো প্রভু জানেন। তাহলে তুমি করবে কি করে? তাহলে ওই মুহূর্তের জন্য যখন তুমি প্রার্থনা করতে দাঁড়িয়েছো, প্রভুই তোমাকে সাহায্য করবেন। কারণ আমরা অনেকে আছি ভয় পেয়ে আমরা সরে পড়ি যে আমি তো প্রার্থনা করতে জানি না, আমি দাঁড়াবো, আমার লজ্জা লাগে, আমার ভয় লাগে, কেউ যদি শোনে সে হাসবে। কেন হাসবে? বিশ্বাসীরা হাসবে না, জগতের লোক হাসবে, বিশ্বাসীরা হাসবে না। বিশ্বাসীদের দায়িত্ব কর্তব্য হলো অপর বিশ্বাসীকে উদ্বুদ্ধ করা, তাকে দাঁড় করানো, সে যেন এগোতে পারে। এখানে বিশ্বাসীরা কখনোর জন্যই হাসবে না, এই ভাবনাটা ভাবা ভুল। কারণ তাহলে তুমি এখনো জানতেই পারোনি ভালো করে যে তোমার প্রার্থনা শুনে বিশ্বাসীরা হাসবে, একেবারের জন্য না। তাহলে বিশ্বাসীরা আর কী শিক্ষা গ্রহণ করছে প্রভু যিশুর থেকে? আর এইটাই বলবো যে প্রভুর সকল কার্যের জন্য আমরা যেন এগিয়ে আসি। কেউ যখন বলছে আজকে তোমার এটা দায়িত্ব, তাকে যেন রিফিউজ করে না দিই, এটা বড় অন্যায় করি। তাকে রিফিউজ করা মানে প্রভুকে রিফিউজ করা। কারণ ওই মুহূর্তের জন্য, ওই ব্যক্তির জন্য তুমি কিছু করবে না, যেটা করবে প্রভুর জন্য। যদি বাক্য পড়ো তাহলেও প্রভুর বাক্য পড়ছো, যদি গান করো সেটাও প্রভুর গৌরবের জন্য, যদি প্রচার করো তাহলেও ঈশ্বরের বাক্য মানুষের কাছে দিচ্ছ ঈশ্বরের নামের প্রশংসার জন্য। তাই প্রভুর কাজ করার জন্য যে আমাকে যেমন দায়িত্ব দিক, আমরা এগিয়ে আসব, পারি বা না পারি। না পারলে তো লোক আছেই যারা শিখিয়ে দেবেন, কিন্তু যদি পারি তাহলে বা কেন করব না? ওখানেও যেন অলসতা না দেখাই, কারণ এই ভুলগুলো আমরা করেই, বিশ্বাসীদের এই ভুলগুলো যদি থেকে থাকে, তারা এখনও পর্যন্ত বিশ্বাসী হয়ে উঠতে পারেনি। তারা যতই যিশুর নামের গৌরব করুক না কেন, যখন তার সেবা কার্য করার জন্য কিছু বলা হয় তুমি এটা করবে, সে যদি পিছিয়ে পড়ে, কখনোর জন্যই সে ব্যক্তি এখনও বিশ্বাসে বলিষ্ঠ হতে পারেনি। ইভেন যদি তাকে বলা হয় তুমি তোমার চার্চের কম্পাউন্ড পরিষ্কার করবে, সে ব্যক্তি যদি পিছিয়ে পড়ে সেটাও সে ভুল করছে। সে যদি বলে যে আমি পরিষ্কার করব, আমি মণ্ডলীর ভেতরে দাঁড়িয়ে যারা যারা অসুস্থ তাদের জন্য প্রার্থনা করি, আমার একটা প্রার্থনাতে তারা সুস্থ হয়ে ওঠে, সেই মানুষ আমি কিনা চার্চের পাতা পরিষ্কার করব? না না, আমি কখনোর জন্যই করতে পারবো না, ওটা আমার দায়িত্বই নয়, ওটা আমার কাজই নয়। এই ধরনের কথা যেন না হয়। তুমি চার্চের ভেতরে গিয়ে অসুস্থদেরকে যেমন সুস্থ করছো পবিত্র আত্মার সাহায্যে, ঠিক একইভাবে চার্চের বাইরেটাও পরিষ্কার রাখবে, সেটা তুমি প্রভুরই কার্যের জন্য। কারণ ওখানে 10টা বিশ্বাসী এসে বসবে, তারা বিশ্বাস করে প্রভুকে। সেই কারণের জন্য বলছি, প্রভুর কাছে কোনো কাজ যেমন ছোট নয়, তেমনি প্রভুর জন্য যদি কিছু কাজ করতে হয় তাতে আমরা যেন কাউকে রিফিউজ না করি, বরঞ্চ এগিয়ে আসি। কারণ বাক্য সেটা শিক্ষা দিচ্ছে, প্রভুর কার্যের জন্য সবসময় সচেষ্ট থেকো। সেই কারণের জন্য আমরা মনে রাখবো প্রভুর কাজ আমরা করছি। আর যেটা বললাম যে যদি তোমাকে প্রার্থনা করার দায়িত্ব দেওয়া হয়, তুমি ওই সময় যদি বলো আমি পারবো না, সেটা করা মানে ভুল করছো। তাহলে তুমি কি জানো না যে পবিত্র আত্মা তোমার সঙ্গে আছেন? তিনি তোমাকে কথা বলিয়ে দেবেন, তিনি তোমার মুখে বাক্য যোগান দেবেন। তাহলে তুমি কি শিক্ষা গ্রহণ করছো? প্রশ্ন কিন্তু অনেকগুলো উঠে আসে এবং আমরা নিজেদের কাছে সেই প্রশ্নগুলো করি যে এই সমস্ত কাজ কি আমরা করতে পারবো প্রভুর জন্য? প্রভু কি আমাদের সঙ্গে সত্যিই থাকবেন? কিংবা যদি নানান রকম বিপরীত প্রশ্ন থাকে, যা হয়তো প্রভু যিশুর বিরুদ্ধে প্রশ্ন, সেগুলোও নিজেদেরকে করি। যত প্রশ্নগুলো করব তত উত্তরগুলো পাবো। তো সেই কারণের জন্য আমরা এই ভুলগুলো অবশ্যই যেন না করি। আর প্রার্থনা করার সময় আমরা এই বলেই প্রার্থনা করব যে প্রভু তুমি তোমার সকল কার্যের জন্য আমাকে সচেষ্ট করো, আমি যেন তোমার সকল কার্য করতে পারি। তাহলেই দেখবে প্রভু সাহায্য করবেন যখন তুমি প্রার্থনা করে তার থেকে এই বিষয়টা চাইবে, কারণ তুমি চাইছো তোমার প্রয়োজন। আর এই সমস্ত প্রয়োজনের দাবি প্রভু শোনেন এবং তিনি তা মিটিয়েও দেন। তো চলো আজকের এখানে শেষ করছি। সকলে সুস্থভাবে থাকবে এবং অবশ্যই ঈশ্বরের সেবা কার্য করার জন্য আরও এগিয়ে আসো, সচেষ্ট হও। প্রভু আমাদেরকে সাহায্য করবেন। আর ভিডিওটি কেমন লাগলো জানিও, আর সকলের কাছে ভিডিওটি পৌঁছে দিও। ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু। Praise the Lord.